জয় রাধে রাধে বন্ধুরা, বন্ধুরা সকলে নিশ্চয়ই সুস্থ আছো, ভালো আছো, ভগবানের কৃপায় আমরাও ভালো আছি। ভালো থাকার জন্য বিভিন্ন রকম টিপস তোমাদের সাথে শেয়ার করি। আর আজকের যে বিষয়বস্তু, আগামী দিনে যে একাদশী ব্রতটি আমরা পাবো, একাদশী ব্রত করব, সেই একাদশী ব্রত সম্পর্কে। আমাদের একাদশী ব্রত করা অত্যন্ত জরুরি, কারণ সমস্ত ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হলো একাদশী ব্রত। হরির কৃপায় আমরা একাদশী ব্রত করলে আমাদের বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হয় এবং আমরা যদি সঠিকভাবে করি তাহলে আমাদের দুঃখ, দুর্দশা, যন্ত্রণা কিছু থাকে না, আমরা সৌভাগ্যবতী, সৌভাগ্যবান হতে পারি। তাই আমাদের একাদশী ব্রত সবার করা উচিত। আমরা যদি একাদশী ব্রত নাও করতে পারি, তবুও একাদশী ব্রত আমাদের এই ব্রত মাহাত্ম্য কথা শোনা উচিত এবং ব্রত আমরা কিভাবে করব এই সমস্ত কথা শুনলে আমাদের ব্রত প্রতি একটা আগ্রহ জন্মাবে। তাই অবশ্যই এই মাহাত্ম্য কথাগুলি জানা উচিত। এবং আজকের যে ভিডিও, এই ভিডিওর মাধ্যমে আমরা একাদশী ব্রত কবে করব, পালনের সঠিক সময় এবং একাদশী মাহাত্ম্য কথা, এই সমস্তটাই থাকবে। একাদশী ব্রতের মাহাত্ম্য কথা জানলে কি হয়, আমাদের পরবর্তী একাদশী করতে আরো ভালো লাগে এবং আমরা যে একাদশী ব্রত করছি সেটিও করতে আমাদের ভীষণ ভালো লাগে এবং আমাদের মনে ভক্তি জাগ্রত হয়। তাই মাহাত্ম্য কথা জানা অবশ্যই দরকার। তাহলে বন্ধুরা চলো একাদশী ব্রত সম্পর্কে তোমাদের আমি বলি, আমার যতটুকু জানা সেই বিষয় নিয়ে তোমাদেরকে বলি। চৈত্র মাসের শুক্লাপক্ষের একাদশী কামদা একাদশী। এই একাদশীকে আবার কেউ কেউ কামিকা একাদশীও বলে থাকে। এই একাদশী পাপ বিনাশকারী ও মহাপুণ্যদায়িনী। 20শে এপ্রিল 2024 শনিবার এই একাদশী ব্রত। তার মানে 20 তারিখে আপনারা এই একাদশী করতে পারেন, এপ্রিল মাসের 20 তারিখে। আর এই একাদশী ব্রত সম্পর্কে যুধিষ্ঠির মহারাজ শুনবেন ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে এবং সেই কাহিনীটি এতে বর্ণিত হচ্ছে। মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপ কৌতূহল মেটানোর জন্য এই ব্রত কথা কীর্তন করেছিলেন। সেটি শ্রীকৃষ্ণ বলছেন শ্রীকৃষ্ণ বলছেন যুধিষ্ঠির মহারাজকে। ঋষি বশিষ্ঠ বলেছিলেন, হে মহারাজ, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা। এই তিথি পাপ নাশক ও পুণ্যদায়িনী। পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত এবং তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরীর মধ্যে অপ্সরার শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে বাস করত।
এবং দিন যাপন করত। এক সময় পুণ্ডরীকদের রাজসভায় ললিত একা গান করতে গেছিল। এমন সময় ললিতার কথা মনে পড়ছিল এবং সেই গানের মুহূর্তে যদি কোনো ব্যক্তির কথা মনে পড়ে বা তার যেমন মনে পড়েছিল, তখন তার এই যে স্বর ভঙ্গ হয়েছিল, গানে সেই তাল লয় সমস্ত কিছু বিভ্রান্তি হয়ে গেছিল, কোনো কিছু তালমিল হচ্ছিল না এবং সেই গানের ব্যাঘাত ঘটলো। কর্কটক নামে এক নাগ ললিতকে এই মনোভাব, ললিতের এই মনোভাব বুঝতে পারল এবং গানের ছন্দপতনের ব্যাপারটি সে পুণ্ডরীক রাজার কাছে গিয়ে বললেন এবং তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে দুর্গতি এবং বলল যে তুমি যে পাপ করেছো তার জন্য তুমি রাক্ষস হয়ে যাও, এই বলে তাকে অভিশাপ দিল। এবং ললিতের সেই রূপই হলো। তুমি রাক্ষস হয়ে যাও কথাটা বলার সঙ্গে সঙ্গেই ললিতের ভয়ঙ্কর রূপ হয়ে গেল, রাক্ষস মূর্তি ধারণ করলো। তার হাত 10 যোজন বিস্তৃত, মুখ পর্বত গুহাতুল্য হলো এবং এই তার চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতন এবং ঊর্ধ্বে 8 যোজন বিস্তৃত প্রকাণ্ড শরীর সে লাভ করলো। ললিতের এরকম এক ভয়ঙ্কর চেহারা দেখে শরীরে এই ললিতার মনের মধ্যে, তার স্ত্রী ললিতার মনের মধ্যে খুব দুঃখ হলো এবং সে চিন্তায় কান্না করতে লাগলো এবং সে ব্যাকুল হয়ে গেল। আর এদিকে ললিতের অবস্থা, সে রাক্ষস রূপ যেহেতু ধারণ করেছে, সে রাক্ষসের মতনই আচরণ করা শুরু করলো। এবং তারপরে কি হলো, সেই স্বেচ্ছাচারী রাক্ষস যেমন করে দুর্গম বনে ভ্রমণ করতে লাগলো, সেখানে এসে মানুষ খেতে লাগলো, যেমন রাক্ষসদের কাজ সেগুলি করতে থাকলো। সে গৃহ ত্যাগ করলো, সঙ্গ ত্যাগ করলো, সমস্ত কিছুই ত্যাগ করলো, কিন্তু ললিতা সেগুলি কিছুই করলো না। তিনি তার সঙ্গ ত্যাগ করলেন না এবং তার এই পাপের ফলে তার মনে বিন্দু মাত্র কোনো শান্তি ছিল না এবং তার পতির জন্য খুব চিন্তা হচ্ছিল। এই দুশ্চিন্তা দুরবস্থা দেখে কাঁদতে কাঁদতে সে কি করলো, ললিতা বনের মধ্যে চলে গেল, সেও বনের মধ্যে চলে গেল। তারপরে একদিন বিন্ধ্য পর্বতে উপস্থিত হলেন এবং সেখানে ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রমে দর্শন করলেন মুনির সাথে। মুনির কাছে গিয়ে হাজির হলো এই ললিতা এবং সেখানে তাকে প্রণাম করলেন। প্রণাম করার পরে মুনি জিজ্ঞাসা করল, হে সুন্দরী, তুমি এখানে কেন এসেছো, সত্যি করে বলো আমায়। তখন আর ললিতা কিছু লুকায়নি, ললিতা সমস্ত কথা এই ঋষির সাথে বলে দিলেন যে তাদের কি হয়েছিল, কি ব্যাপার হয়েছিল এবং কেন এই পাপ এবং তার অস্থিরতার কারণ এবং কান্নার কারণ সমস্ত কিছু এই ঋষির সাথে বললেন। এবং তখন ঋষি সমস্তটি শুনলেন এবং তিনি বললেন যে তুমি এর থেকে বেরোতে পারো এবং তোমার স্বামী পূর্ব রূপ ধারণ করতে পারে। আর সামনে যে চৈত্র মাসে শুক্লপক্ষের কামদা নামে একাদশী আছে, এই একাদশী ব্রত তুমি পালন করো এবং এই ব্রতের যে পুণ্য ফল তোমার স্বামীকে অর্পণ করো। এই পুণ্য ফল তোমার স্বামীকে যদি অর্পণ করো, তৎক্ষণাৎই তোমার স্বামী আগের রূপ ধারণ করবে এবং তার সমস্ত পাপ বিনষ্ট হয়ে যাবে। এই ব্রত করার সঙ্গে সঙ্গে এবং ললিতা যখন তার ব্রতের পূর্ণ ফল তার স্বামীর জন্য দিল এবং তিনি ভগবানের কাছে বললেন যে আমি আমার পূর্ণ ফল, এই ব্রতের পূর্ণ ফল আমার স্বামীকে দিতে চাই, এইভাবে যখনই বললেন তখনই তার স্বামী পূর্বরূপ ধারণ করলো। এই ব্রত সকলের করা উচিত এবং এই ব্রত ভীষণ গুরুত্বপূর্ণ। শুধু এই ব্রত নয় বন্ধুরা, একাদশী ব্রতের প্রত্যেকটি একাদশী ব্রতের মাহাত্ম্য প্রচুর এবং প্রত্যেকটি একাদশী ব্রতের থেকে আমরা একটি কাহিনী জানতে পারি। প্রত্যেকটি একাদশী গুরুত্বপূর্ণ এবং এই একাদশী বিশেষত যে রাক্ষস রূপ ধারণ করলো সেই রাক্ষস রূপের থেকেও আবার পুনরায় তার যেমন রূপ ছিল সেই রূপে ফিরে গেল, অর্থাৎ তার যে পিশাচত্ব রূপ ছিল সেটির থেকেও সে বেরিয়ে আসতে পেরেছে। তাই এই একাদশীর একটি বিশেষ গুণ আছে বা মাহাত্ম্য আছে। যে সমস্ত ব্যক্তিরা তার একাদশীর পূর্ণ ফল কাউকে প্রদান করবে তার অনেক পাপ বিনষ্ট হবে। তাই বন্ধুরা বলা হয়েছে এই ব্রত সকলের পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্ম হত্যা, পাপ বিনাশক এবং পিশাচত্ব মোচনকারী। এই কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। মানে এই ব্রত হলো এতটা ভালো বা এতটা গুরুত্বপূর্ণ এবং এই ব্রতের ফলে পিশাচত্ব দূর হয়। আমাদের যদি কোনো পূর্বপুরুষরা পিশাচত্ব রূপ পায়, আমাদের এই ব্রতে করার কারণে তাদের সেই রূপ থেকে রক্ষা পাবে, তাদের নরক যন্ত্রণা থেকে রক্ষা পাবে আমরা যদি এই ধরনের একাদশী ব্রত করি, এবং আমাদের নিজেদেরও অনেক পাপ ক্ষয় হবে। আর এই ব্রত করা এবং ব্রত যদি আমরা না করতে পারি, ব্রত কথা শ্রবণ করলেও অনেক গুণ আছে। আর আমরা যদি ব্রত করে আমরা ব্রত কোনো পাঠ করতে পারছি না, যদি আমরা শুনি তাতেও খুব ভালো। তাই অবশ্যই এই দিন আমাদের শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ এবং বিভিন্ন ধর্মগ্রন্থ পড়া অত্যন্ত জরুরি এবং হরি গান, হরি সেবা এগুলি তো অবশ্যই করতে হবে, হরি নাম কীর্তন এগুলি সমস্ত কিছুই করতে হবে। এবং এই একাদশী পারণ সময়টি হলো 21শে এপ্রিল সকাল 5টা 12 মিনিট থেকে 9টা 26 মিনিটের মধ্যে। এই সময়টির মধ্যে আপনারা পারণ কার্যটি করবেন। এবং আমরা সবাই জানি পারণ কার্য মানে আমরা ভগবানকে সকাল আমরা প্রাতঃ স্নান করে ভগবানকে সেবা দিয়ে তারপরে আমরা সেদিন আমাদের মুখে দাঁতে লক্ষ্মী দানা কাটবো। কারণ আমাদের বলা হয়ে থাকে যে একাদশীতে মুখে কোনো লক্ষ্মী দানা তুলতে নেই, কিন্তু একাদশীর পরের দিন যদি আমরা আবার মুখে লক্ষ্মী দানা না তুলি তাহলে আমাদের একাদশী ব্রত নিষ্ফল হয়ে যাবে। তাহলে দুটো জিনিস, একাদশীতে লক্ষ্মী দানা যদি আমাদের পেটে যায় তাহলে আমাদের একাদশী ব্রত নষ্ট হয়ে যাবে, এবং পারণের দিন যদি আমাদের শরীরের মধ্যে লক্ষ্মী দানা না যায় তাহলে আবার একাদশী ব্রত নষ্ট হয়ে যাবে। তাহলে একদিন আমাদের এই রবি শস্য দানা খেতে হয়, একদিন খেতে নেই। তাই অবশ্যই পারণের দিন আপনারা ভগবানকে সেবা দেবেন এবং চিড়ে, খই, মুড়ি এবং আপনারা পুরীর মহাপ্রসাদও খেতে পারেন, যেটি আমরা গালে দিয়ে গিলে নিই, এরকম ভাবে করতে পারেন। আর ভগবানের অবশ্যই তুলসী পত্র আপনারা প্রসাদ রূপে গ্রহণ করবেন এবং ভগবানকে সেবা করবেন। এইভাবে আপনাদের পারণ কার্যটি করবেন এবং যে যেখানে থাকুক আপনাদের এই পারণের সময়ের মধ্যে পারণ কার্যটি সম্পন্ন করে নেবেন, না হলে এই আপনাদের এই একাদশী ব্রত সুসম্পন্ন হবে না যদি সঠিক সময়ে পালন না করা হয়। বন্ধুরা, এই মাস ভীষণ গুরুত্বপূর্ণ মাস, জানো সবাই, বৈশাখ মাস। তাই এই মাসে আমরা এই একাদশী ব্রতর সঙ্গে যদি আরেকটি কাজ করি, সেই কাজ করলে আমাদের বহুগুণ পুণ্য লাভ হয় এবং আমরা সৌভাগ্যবতী হই। আমাদের গৃহে যদি তুলসী মাতা থাকে, তুলসী দেবীকে অবশ্যই তোমরা জলদান করবে, তুলসী সেবা করবে, তুলসী আরতি করবে, তুলসী দেবী পরিক্রমা করবে। এগুলি করার মাধ্যমে অনেক পুণ্য লাভ মেলে। আর আমাদের প্রত্যেক হিন্দু গৃহে তুলসী গাছ অবশ্যই আছে। তুলসী মঞ্চের গাছ থাকলে সেটিও সেবা করবে। বাড়িতে যদি অন্যত্র কোথাও তুলসী গাছ থাকে সেখানেও তুলসী গাছের সেবা করবে। এই মাসে যদি আমরা তুলসী সেবাও করতে পারি তাতেও অনেক গুণ মাহাত্ম্য আছে।
তাই একাদশীর সাথে তুলসী মাতাকে সেবা করলে আপনি বহু গুণ পুণ্য লাভ পাবেন এবং এর ফলে আমরা তুলসী দেবীর থেকেও আশীর্বাদ পাবো, শ্রী হরি শ্রীকৃষ্ণ থেকেও আমরা আশীর্বাদ পাবো। তাই অবশ্যই একই সাথে আপনারা এই একাদশীর দিন তুলসী গাছে জল দান করবেন, এটির বিশেষ ভূমিকা আছে। তাই আপনারা এটি করতে একদম ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খুব আনন্দে থাকবে এবং এই একাদশী ব্রত করবে, সবাইকে করাবে, বাচ্চা থেকে বড় সবাই করতে পারে এই একাদশী ব্রত, তাই সবাই করবে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো, নতুন কোনো বিষয়বস্তু তোমাদের সাথে তুলে ধরবো। ততক্ষণের জন্য টাটা, রাধে রাধে।